ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আমাদের সাপিলাপাড়া মহল্লায় কোরআনের তিরিশ নং আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, وقال الرسول يا رب إن قوم اتخذوا هذا القرآن مهجورا। খুব ভালো করে খেয়াল করে শুনুন। আল্লাহ তাআলা বলছেন, কিয়ামতের মাঠে, হাসরের মাঠে যেই নবী আলাইহিস সালামের সুপারিশ ব্যতীত আল্লাহ রাব্বুল আলামিন পুরো মানব ও জিন জাতির বিচার কার্যই শুরু করবেন না। সমস্ত মানব জাতি হয়রান হয়ে, পেরেশান হয়ে এক দেড় মাইল মাথার উপরে সূর্যের প্রচণ্ড তাপে অতিষ্ঠ হয়ে আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে একেবারে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম পর্যন্ত সকল নবী রসুলের কাছে দরখাস্ত এবং ধর্ণা দিয়ে যখন ব্যর্থ হবেন যে আপনারা আমাদের নবী, একটু আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করুন যেন আল্লাহ বিচারটা শুরু করেন, আর এইভাবে অপেক্ষা সহ্য করা যায় না, বরদাস্ত হয় না। কোন নবী রসুলগণই রাজি হবেন না, এক একজন এক এক কারণ দর্শাবেন। আজকে আল্লাহ তাআলা যতটা ক্ষুব্ধ, যতটা রাগ ক্রোধ নিয়ে আছেন, আমার সাহস নাই আল্লাহ তাআলার সামনে যাওয়া, আবেদন তো দূরেই থাকলো। তোমরা এক কাজ করো, বিশ্বনবী আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, আশরাফুল আম্বিয়া মানে হলো সকল নবী রসুলগণের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত, সবচেয়ে বেশি মর্যাদাবান। কথা কি বুঝতে পারছেন? তাহলে নবী যে সবচেয়ে বেশি সম্মানিত, সবচেয়ে বেশি মর্যাদাবান, তাতে কি সন্দেহের কোনো অবকাশ আছে? আহলুল কোরআন নামক কতকগুলো ইবলিসের জন্ম হয়েছে বাংলাদেশে। সেই ইবলিসের একটা ইবলিসের নাম হলো আবু সাঈদ, যে এই সরকার আসার পরেও যে শিক্ষা কমিশন গঠন করা হয়েছিল, সেই শিক্ষা কমিশনের ভেতর ধর্ম বিষয়ক একজন সদস্য হিসেবে ঢুকে পড়েছিল। এই ইবলিস শয়তান ইবলিসের চেয়েও আরো বড় জঘন্য, সে তার বইতে লিখেছে যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানুষ যে আশরাফুল আম্বিয়া বলেছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। এই রকম জানোয়ারকে একেবারে জীবন্ত মাটির ভেতর দাফন করা কর্তব্য ছিল না রাষ্ট্রের, আর তাকে বানিয়েছে শিক্ষা কমিশনের সদস্য।
ভাই কালকে যাইবো, কালকে যাইবো, কাজে যাইবো কালকে।
চিন্তা করেছেন রাষ্ট্র কারা চালায়, কোন ইবলিসের ইশারায় রাষ্ট্র পরিচালিত হয় এবং রাষ্ট্র পরিচালনার রন্ধ্রে রন্ধ্রে ইবলিসের কোন কোন এজেন্টরা বসে বসে আছে, কল্পনা করতে পারেন?
আচ্ছা, ওয়াজ আছে তো বুঝলি না? কালকে যাই আর আপনার ফোন দিয়ে পরে কথা কই আপনার লোক
তো নবী আলাইহিস সালাম হলেন সেই ব্যক্তি যার সুপারিশ ক্রমে আল্লাহ রাব্বুল আলামিন বিচার কার্য শুরু করবেন।
তো বোঝা যায় না।
নবীজি সিজদায় পড়ে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ইরফা রাসাক, হে নবী আপনি মাথা উঠান, সাল তুআতা, আপনি কি চান বলুন, আপনার সকল চাওয়া পূরণ করা হবে। ওয়া শাফিয়াতু শাফা, আপনি সুপারিশ করুন, আপনার সুপারিশ গ্রহণ করা হবে। সেই নবীজি হাসরের মাঠে, আপনারা আমরা বহু শুনেছি নবীজি কাউসারের পানি বিতরণ করবেন, পুলসিরাতে একবার দৌড়ায় যাবেন, বিচারের পাল্লার ওখানে একবার দৌড়ায় আসবেন, আমার উম্মত না জানি জাহান্নামের দিকে চলে গেল। আর সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ তাআলা এই সূরাতুল ফুরকানের তিরিশ নং আয়াতে বলছেন যে একদল মানুষের বিরুদ্ধে নবীজি অভিযোগ দায়ের করবেন, নবীজি আল্লাহ তাআলার কাছে বিচার দেবেন, আল্লাহ আমার জাতি, আমার সম্প্রদায়, আমার কোরআনকে আপনার পক্ষ থেকে নাজিলকৃত এই কোরআনুল কারীমকে, যা মানব জাতির মুক্তির জন্য, দুনিয়া এবং আখিরাতের সফলতা, কল্যাণ এবং মুক্তির জন্য, নিরাপত্তার জন্য, সম্মান মর্যাদা বৃদ্ধি করার জন্য, সসম্মানে দুনিয়াতে বাঁচার জন্য এবং সম্মানের সাথে, ইজ্জতের সাথে দুনিয়া থেকে কবরের দিকে রওনা হওয়ার জন্য, কবরের শান্তির জন্য, হাসরের মাঠে বিচারের সময় মুক্তি লাভ করে জান্নাতের সার্টিফিকেট নিয়ে জান্নাতে যাওয়ার জন্য পথ নির্দেশক হিসেবে যেই কোরআন আপনি পাঠিয়েছিলেন, সেই কোরআনকে তারা পরিত্যাজ্য করে মনে করেছিল, এই কোরআনকে তারা পরিত্যাগ করেছিল। ভাই, আমরা কি কোরআন গ্রহণ করেছি না পরিত্যাগ করেছি? কোরআন কি আমি আপনি শিখেছি? আমার সন্তানকে আগে কি কোরআনের শিক্ষা দিয়েছি? এই বাংলাদেশের মানুষ শতকরা কতজন আছে কোরআনকে নামাজ বিশুদ্ধ হয় এভাবে পড়তে পারে? মহল্লায় কেন একজন ইমাম সাহেবকে এরকম বেতন দিয়ে রাখতে হয়? মুসল্লিদের মধ্যে কয়জন মুসল্লি পাওয়া যাবে একটা মসজিদে যে ইমামতি করার যোগ্যতা রাখে? অথচ প্রত্যেক মুসলমানেরই তো ইমামতি করার যোগ্যতা থাকা উচিত ছিল। ভাই, আমরা যারা আছি, করেছি আমরা এই কাজটা, তো কি জবাব দেব? শুধু মাহফিলে এসে একটু নারায়ে তাকবীর বলে চলে যাব, কাজ শেষ, দায়িত্ব শেষ। হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাহলে দেখেন এই জবাব দেওয়ার জন্য কিন্তু আমাদের প্রস্তুত থাকতে হবে। আমি কোরআনের সাথে কি সম্পর্ক আমি রেখেছি, ইমানের যে স্বাদ, আজকে দেখেন মানুষ চায় স্টলে বসে ন্যাংটা নাচ দেখে, বিভিন্ন চায়ের দোকানে বিশাল সাইজের টিভির মনিটর সেট করা আছে, ইউটিউব থেকে দেদারচে চলছে নাচ গান ধুমছে। কিছুক্ষণ আগে মসজিদে এশার নামাজ পড়ে গেছে, একেবারে চুলদারি পাকা এরকম মুরব্বী বেহায়ার মতো ওই চায়ের স্টলে এরকম যুবতী নারীদের অশ্লীল এবং অর্ধলঙ্গ দেহের এই নাচ এবং গান দেখে একেবারে লজ্জা শরম কিচ্ছু নেই। এজন্য নবীজি বলছেন আল ঈমান বিযউন ওয়া সাবউনা শু'বাতান, ঈমানের সাতাত্তরটা শাখা প্রশাখা, কোন হাদিসে সাতষট্টিটা আছে কম বা বেশি। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা শাখার কথা নবীজি বলছেন আল হায়া শু'বাতুম মিনাল ঈমান, লজ্জা শরম হলো ঈমানের গুরুত্বপূর্ণ একটা শাখা। কোথায় গেল লজ্জা শরম? বৃদ্ধ মানুষ, যুবক ছেলে, ছেলের বয়সী, নাতির বয়সী, সব মিলে একসাথে বসে এই ন্যাংটা নাচ দেখতেছে। লজ্জা শরম আছে? লজ্জা লাগে না? যে বেটা দোকান চালায় তারও লজ্জা করে না, আর তার তো ইমানই চলে গেছে, ওর ইমান থাকে কি করে? ও মনে করে এই ন্যাংটা নাচ না দেখালে তার চায়ের বেচা কেনা হবে না, দোকানের মুদি দোকানের মাল বেচা কেনা হবে না, মানে আল্লাহ তাআলা তাকে রিজিক পৌঁছান না, ওই ন্যাংটা নাচ তার রিজিক দাতা। বুকে হাত দিয়ে বলেন তো, এই চায়ের স্টলে টিভির সামনে দাঁড়ায় এই কাম আমরা করি না? ভাই, কাকে গাল দেবো আমি? কোন মুশরিককে, কোন ইহুদিকে? আজকে ইহুদিরা আর মুশরিকরা এরকম মুসলমানদেরকে কচু কাটাতে করছে, তার জন্য দায়ী কে? আমি মুসলমান নামধারী, ওই ইহুদি খ্রিস্টান কাফের মুশরিকদের ন্যাংটা নাচ দেখবো টিভির সামনে বসে বসে, আর আমাকে আদর করবে ওসা, আর আমি মুসলমান বিশ্বের ওপর শাসন চালাবো, আমি ওই ইহুদিদের নেতা হব, আমি ওই খ্রিস্টানদের পরিচালক হব, এমন দুশ্চরিত্র মুসলমান আমি। কোরআনের সাথে আমার সম্পর্ক আছে আদৌ? আদৌ নেই তো। আমি কোরআন তেলাওয়াত শিখেছি, কোরআন আমি পড়ি, কোরআনের বিধিবিধান আমি মানি। অথচ নবীজি বলেছেন সহিহ ইবনে হিব্বানের হাদিস, মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। এই কোরআন হলো শাফিউন মুশাফফাউন, কোরআন সুপারিশকারী হাসরের মাঠে, এবং কোরআনের সুপারিশ কবুলও করা হবে। যে ব্যক্তি কোরআনকে তার গাইড বানাবে, কোরআনকে তার পথনির্দেশক বানাবে, কোরআনকে সামনে রেখে কোরআনের বিধান মতো করে চলবে, কাদাহু ইলাল জান্নাহ, কোরআন তাকে জান্নাতে নিয়ে যাবে। আর কোরআনকে যে পিছনে রাখবে, মানে কোরআনে কোনটা হালাল কোনটা হারাম, কি জায়েজ কি না জায়েজ, কি সুন্নাত কি মুস্তাহাব, ওগুলো আমার দেখারও টাইম নাই, শোনারও টাইম নাই, পালন করার তো প্রশ্নই ওঠে না, তাকে কোরআন তাকে জাহান্নামে নিয়ে চলে যাবে। তো ভাই আমরা করছি কি?
মোহতারাম হাজরিন, আমরা সন্তানদের মাদ্রাসায় দিই না যে মাদ্রাসায় পড়লে চাকরি হবে না, কি করে খাবে। এটাই কি আল্লাহ তাআলার ওয়াদা ছিল যে কোরআন পড়লে, মাদ্রাসায় পড়লে তার চাকরি হবে না? আবার এর আগের সরকারের শেখ হাসিনার ছেলেও বলছিল সেনাবাহিনী মাদ্রাসা ছাত্র দিয়ে ভরে গেছে। মাদ্রাসা ছাত্র দিয়ে সেনাবাহিনী ভরে গেছে? মাদ্রাসায় কয়জন ছাত্র পড়ে বলেন স্কুলের তুলনায়? এত বড় ডাহা মিথ্যা কথা বলেছিল মানুষকে মাদ্রাসা বিমুখ করার জন্য, গার্ডিয়ানদেরকে এই ভয় দেখানোর জন্য যে এই সরকার কিন্তু মাদ্রাসা ছাত্রদেরকে চাকরি দেবে না, খবরদার, মাদ্রাসায় পড়ালে কিন্তু না খেয়ে মরবা। মুসলমান এটাই বিশ্বাস করেছিল। অল্প কিছু মুসলমান যারা এই রিজিকের তোয়াক্কা চিন্তা না করে তারপরেও জঙ্গি হিসেবে জঙ্গির নাটক সাজিয়ে, ইন্ডিয়া প্রথম আলো ডেইলি স্টার মিলে যৌথ প্রযোজনায় জঙ্গি নাটক সাজিয়ে মাদ্রাসাগুলোর বিরুদ্ধে এই বদনাম রটিয়েছে যেন মানুষ মাদ্রাসা বিমুখ হয়। কেন? এটাই উদ্দেশ্য যে কোরআন থেকে মানুষকে যত দূরে সরিয়ে রাখা যাবে এদেরকে তত আমাদের কাফের মুশরিক ইহুদিদের কৃতদাস বানিয়ে, গোলাম বানিয়ে রাখা যাবে। মহতারাম হাজিরিন, একটি কথা বলেই শেষ করব। হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নাফে ইবনে আব্দুল হারিস রাদিয়াল্লাহু আনহুকে বললেন, তার সাথে দেখা হলো, ওসফা নামক জায়গায় সাক্ষাৎ হলো। তো ওমর রাদিয়াল্লাহু বললেন, ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে মক্কা মুকাররমার আয়কর রিটার্ন গ্রহণকারী কর্মকর্তা হিসেবে নিয়োগ দিলেন মক্কা নগরী, যে তিনি মক্কার সব মানুষের ট্যাক্স আদায়কারী প্রধান কর্মকর্তা হিসেবে নিয়োগপ্রাপ্ত হবেন। তো সেই দায়িত্ব দেওয়ার পরে বললেন, তুমি তো এখানে এসেছো, এই দায়িত্ব পালন করবে, কিন্তু তোমার এলাকার জনপদের মানুষের শাসন কার্য পরিচালনার জন্য দায়িত্বভার কাকে দিয়ে এসেছো? তিনি বললেন, ইবনু আবজাকে আমি এই দায়িত্ব দিয়ে এসেছি, সে আমার পরিবর্তে ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে আমার এলাকাকে শাসন করবে, এলাকার মেয়র হিসেবে সে দায়িত্ব পালন করবে। বললেন, ইবনু আবজাল সে আবার কে? তাকে তো আমি চিনি না। বললেন, সে হলো আমাদের একজন আজাদকৃত কৃতদাস গোলাম। নবীজি ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আশ্চর্য, একটা কৃতদাসকে তুমি তোমার পরিবর্তে শাসন কার্য পরিচালনার দায়িত্ব দিয়ে এসেছো এলাকার সব মান্য গণ্য মানুষের জন্য, এটা মানুষকে কি অপমান করা হলো না?